এ মনপুরার যুবক, এ মনপুরার মুসলমান মুরব্বী, জীবন শেষ, কাফন দাফনের ব্যবস্থা হবে। গত বছরের আগের বছর আমি এই তাফসীর মাহফিলে এসেছিলাম। যারা আমাকে চিনেন হাতটা একটু দেখান। গত বছরের আগের বছর এসেছিলাম, আলহামদুলিল্লাহ বলুন। গত বছরের আগের বছর এই তাফসীর মাহফিলে বহু মুসল্লি ছিল। এই বছর তাদের চেহারা দেখি না, অনেকে অন্ধকার কবরে শুয়ে রইল। কথা বলে অন্ধকার কবরের যাত্রী হইয়া রইছে। আল্লাহ আপনাকে আমাকে অন্ধকার কবরে নিল না, আল্লাহ তাফসীর মাহফিলে এসে বসার তৌফিক দান করলো। যারা বাহিরে আছেন মনটাকে নরম করিয়া দেন, তাফসীর মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকে যান। কারণ আল্লাহ পাক পা দিছে, পা দিয়া আপনি হাঁটিয়ে আসেন। আল্লাহ পাক বেরেন দিছে, বেরেন দিয়া ভালো কথা বেরেনটে ঢুকানোর জন্য আসেন। আল্লাহ পাক চক্ষু দিলেন, চক্ষু দিয়া দেখিয়া দেখিয়া আসেন। আল্লাহ কান দিছে, আল্লাহর কথা আপনার কানে যাবে। মুসলমান তাওহীদি জনতা, আলেমের কথা শুনিয়া আজকে যদি না আসেন, আল্লাহ ইচ্ছা করলে বহেরা বানাইতে পারত, আল্লাহ ইচ্ছা করলে অন্ধ বানাইতে পারত, আল্লাহ ইচ্ছা করলে প্যারালাইসিস দিতে পারত, আল্লাহ ইচ্ছা করলে পাগল বানাইতে পারত। আল্লাহ অন্ধ বানায় নাই, কথা কন ঠিক? আল্লাহ পাক প্যারালাইসিস দেয় নাই, বাসায় শোয়ায় রাখে নাই। আল্লাহ পাক পাগল বানায় নাই, রাস্তার ভিতরে ফালায় রাখে নাই। রব্বে কারীম আপনাকে আমাকে সুন্দর করিয়া বানাইছে। কেন বানাইছে? আল্লাহর প্রশংসা, আল্লাহর ইবাদত, আল্লাহর গুণগান, আল্লাহর বন্দেগী করার জন্য। ওই আল্লাহ মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আল্লাহ মানুষকে দয়া মায়া করিয়া বানাইছে জান্নাত দেওয়ার জন্য। ও বান্দা, কি কারণে আসলা, কি করতেছো, মৃত্যুর পর কি ফলাফল হবে? আল্লাহ যে চক্ষু দিল কি হক আদায় করলা, আল্লাহ যে পা দিল কি হক আদায় করলা, আল্লাহ হাত দিল প্যারালাইসিস দিল না কি হক আদায় করলা, আল্লাহ বেরেন দিলেও পাগল বানায় নাই। এই নিয়ামত সমূহ যেই মালিক দান করলেন, ওই মালিক ডাক দিয়া বলতেছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আমি তোমাকে যেই নিয়ামত দান করলাম, এই নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা, তুমি যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করার জন্য উপস্থিত হও, ফাকাদ হালাক, ধ্বংস হয়ে যাবে। মান্নো কিসাল হিসাব ফাকাদ হালাক, রাসূল বলেন যাকে হিসাবের জন্য প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, সুতরাং সে ধ্বংস হইয়া যাবে। রাসূল বলেন দুইটা নিয়ামত বান্দা অবহেলা করে, একটা নিয়ামত হলো সুস্থতা, আর একটা নিয়ামত হলো অবসরতা। এখন সুস্থ আছেন, ভালো কথা শোনার মতো সুযোগ আছে। এখন আপনি হে অবসর আছেন, সারাদিন কাজ করলেন, এখন কোরআন থেকে কিছু কথা শুনবেন, সময় আছে, সময় হয়তো আর পাবে না, না ফুরাতে দম, জীবন থাকিতে তুমি জপ খোদার নাম। যেই আল্লাহ বানাইলো তোমায় তার ইবাদত করো, তার নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো। তিনি অতি দয়াবান বড় মেহেরবান, সময় থাকিতে তুমি জপ খোদার নাম। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারা কারা আল্লাহর জান্নাতে যেতে চান মালিককে হাতটা দেখান। আমি কোরআন থেকে আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটু মাঠটা গোছায় নেওয়া লাগবে, কারণ ফাঁকা জায়গা থাকলে শয়তান এসে বসে যাইবে, কুমন্ত্রণা দিবে। কথা কোন ঠিক? একটা মানুষও ফাঁকা জায়গা রাখবেন না, যার যার জুতা আছে হাতের ভিতরে নেন, জুতা নিয়ে একটু সামনে চলে আসেন। যারা আল্লাহর জান্নাতে যাইতে চান তারাই সামনে আসেন, কারণ ক্লাসে যে ভালো ছাত্র সে সামনে থাকে, প্রত্যেকে সামনে চলে আসেন। জুতা রেখে আসবেন না, হাতে করে জুতা নিয়ে আসেন। আমি অন্য সিস্টেমেও আপনাদেরকে সামনে আগানোর জন্য ডাকতে পারতাম, কিন্তু জুতা রেখে আসা লাগতো। সকলে একটু সামনে চলে আসেন আর মালিকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এ যুবক সামনে আসো।